আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়া আইলাম খুব দুঃখিনী একজন মানুষের কিছু কাহানি। আশা করি সবে শুনিয়া যাইবা আর তান কিছু কথাবার্তা শুনিয়া যাইবা। ও ভাই সাহেব, ও সাহেব, আপনে তো আমরার এই আরো একটু আগাইও ক্যামেরা, না, কথা উঠতো না। আমরার ই জাগাত আবার কত বছর অইব?
25 বছর হয়ে গেছে।
25 বছর। আপনার বাড়ি কই?
আমার বাড়ি হইল গিয়া বিহার।
বিহার। আপনার আত্মীয় স্বজন মানে কেউ আছইন নি?
আছইন।
কে আছে আপনার?
চাচা, ভাই, ভাতিজা।
আপনে আপনার মানে চাচা, ভাতিজা, ভাইর লাগি কোনো মেসেজ দিতে চাইন নি অনলাইনের মাধ্যমে?
হ্যাঁ, দিতে চাই আর।
আচ্ছা, তাহলে কি মেসেজ দিবা?
মেসেজ কইতে আর কি, ও, তুমি তান বালা বালি আছইন নি, ও খবরা খবর মেসেজ আর।
মানে আপনার ভাই ভাতিজা যারা আছে, তারা মানে ভালো আছে নি, এটা এতটুকু জানতে চাই। না, না, আপনি আপনার ভাষায়, এখন তো আমি বাংলা মাতিয়ার আপনার লগে, আপনি তো, আপনার ভাইয়ে তো আমার বাংলা ভাষা বুঝতো না।
বুঝতো না।
ঠিক না? তো আপনি আপনার ভাষায় কিছু কইন আপনার ভাইরে।
আচ্ছা।
ক্যামেরা আরো আগো। কউক্কা।
তারা পুরা উঠাইও।
কউক্কা।
উঠিছন, উঠিছন নি? সব বার হইছন নি?
হ্যাঁ, এখন আপনার ভাইরে আপনার ভাষায় কোনো মেসেজ, মানে কোনো খবর পাঠাইয়া দিতা পারেন। কউক্কা, আপনার ভাইর ব্যাপারে কিছু কউক্কা আপনার ভাষায়।
তো বিহারে, আমার তো বিহারে হিগু হইল গিয়া আর কি কলকাতাত আছে।
কলকাতা। ও, তাহলে তো বাংলা ভাষা বুঝবো, কোনো সমস্যা নাই। তাহলে বাংলায় কথা কইন, কোনো অসুবিধা নাই। আপনার ভাই সম্পর্কে যেন আমি আপনার এক ক্লুটা একটু বাইর করিয়া দেই, যেন আপনি আজকে থেকে 40 বছর আগে কইছেন আইছইন এই মানে বাড়িঘর ছাড়িয়া। তো 40 বছর আগে যে আইছইন, আবার পরে আপনার তো জমিন জায়গা ইত্যাদি মানে সবকিছু তো আসলো, ইনোর তো আপনি বাসিন্দা তো বিহারে, তাই না?
অয়, অয়।
তো বিহারের বাসিন্দা যেহেতু আপনার তো জমিন জায়গা সবকিছু আসলো বিহারও। তে এইগুলা জায়গা জমিন এখন তো আপনি 40 বছর হয়ে গেছে অলরেডি ছাড়িয়া আইছেন, ছাড়িয়া আবার পরে আপনার জমিন জায়গা এটা আছে নি না নাই?
ও, একটু কইতাম পারি আর না, তবে থাকার কথা।
না, আপনার নামর যদি জমি জায়গা থাকে তাহলে তো অবশ্যই থাকবো।
হ্যাঁ, আছে।
আছে। তাহলে এখন যদি আপনার ভাইরে কইন এই ভিডিওর মাধ্যমে যে আপনার ভাই আপনারে কিছু হেল্প করার লাগি, এখন আপনার আর্থিক অবস্থাটা মানে খুব খারাপ, এখন আপনার বয়স হয়ে গেছে, ঠিক না? তো এই সময়ে যদি আপনার ভাইয়ে যদি আপনার জায়গা জমিনগুলা থাকে, এইগুলা যদি বিক্রি করিয়া কিছুটা টাকা দিয়ে আপনারে সাহায্য করে, তাহলে আপনার ভালো হইব না?
ভালো হইব।
হ্যাঁ, তো আমি তো এই কথাই বুঝাইতে চাইয়ার যে আপনার ভাই যদি থাকইন, তাহলে যদি জিন্দা থাকইন আর কি, আপনি তো 40 বছর হইছে এখন জানতরা না। এই 40 বছরের মধ্যে যদি আপনার ভাই যদি জিন্দা থাকিয়া থাকইন, তাহলে অবশ্যই আপনার ভাইরে এটা কইন যে যদি আপনার জায়গা জমিন এখানে থাকে, তাহলে কিছু মানে বিক্রি করিয়া কিছু একটা মানে টাকা পয়সা হেল্প করে, তাহলে আপনার বাকি জীবনটা মানে ভালো হইব।
হেল্প করতা। ভালো হইব।
কারণ আপনি তো এখন প্রায় অচল হয়ে গেছেন।
ওই।
অচল মানে এখন তো কাজ কাম মানে আমরার মতো তো করতা পারতা না, কাজ কাম কিছু করতা পারতা না।
ইলকু কইলে ইলকু তাইন হুনবানি?
ওই, এখন তাইন মানে বর্তমানে কইলে কথাটা শুনতো না, কিন্তু তাইন আমি যে ভিডিওটা বানাইয়ার, এই ভিডিওটা কিন্তু পুরা দেশে যাইব। পুরা দেশে যাইব, তোমার ভাইও দেখবো। বুঝছো না কথাটা? তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনার ভাই আপনারে যদি চিনে, তাহলে অবশ্যই যদি হেল্প করার যদি হয়, তাহলে এই ভিডিওর মাধ্যমে সে আপনাকে হেল্প করতে পারবো। অথচ নম্বর যদি চায়, তাহলে আমি আপনার নম্বর নেক্সট টাইম আপনার ভাইরে পাঠাইয়া দিতাম পারবো।
আচ্ছা।
বুঝছেন নি?
হ্যাঁ, হ্যাঁ।
তো ভাই সাহেবরে দেখা যার নি বালা করি?
দেখা যার, দেখা যার।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, তাহলে এতটুকু মানে আসলে ভাই সাহেব মানে ঠিকভাবে এই তাইন প্রায় প্রথমে আসলা একজন বিহারের মানুষ, একজন বিহারি মানুষ, তো বিহারের ভাষায় তাইন কথা কইতা। এখন যাই হোক, আমাদের এই আসামে আবার পর থেকে বাংলা ভাষাটা শিখছইন, তবে ভিডিওতে শুনছইন আপনারা, এত বেশি মানে সলিড না। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখবা, যেন মানুষটার ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছাইতে পারে, এইভাবে সবাই চিন্তাধারা করবা। বাই।